একটা খবরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার দেবীদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে মানে সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনী গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি করলেন এনসিপি থেকে আমি কাজ আমি কাজ বন্ধ করে দিই নাই আমি কাজ বন্ধ করে দিই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার

কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দায়িত্ব আপনার বাড়ি দেবিদ্বার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা পঞ্চাশ বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উজ্জ্বল করেন

এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ ধরে পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে বাপ পঞ্চাশ বছর আমি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে

আমি আর নিজের হাতে তুলে আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা

ঠিকঠাক ভাবে হইতেছে কিনা এটা কি মানে আমি দেখবেন আপনি কি আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা অভিযোগ হইতেছে না বললাম দেশে আমাদের ওকে ফাইন আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করুন কিন্তু আমাদের দেশ নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাস দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে

এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন এটা করবেন পদ্ম আরেকটা বিষয় আছে কি হয় এটা এটার আরেকটা ইস্যু আছে কি এটার বিষয় আছে আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয়ে সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

এই রাস্তা না আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে ক্ষতি দিলেন

আপনি আপনারা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় না বরং সে দিল এটা হচ্ছে আমার কথা হলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিভ কথা যেই ধরুক আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো আপনার স্কুল আলাদা আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত ইনস্টিটিউশনটা এটা সিলেক্টিভ যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক অন্য কেউ কল দিলে কাজ হয় না এখন হাসনাদ আব্দুল্লা কল দিলে কাজ হয় হাসনাদ আব্দুল্লাহ কল দিলে কেন কাজ হবে না